এই ঘরে জন্ম নেয় বিপ্লবী মুক্তিযোদ্ধা ক্ষুদিরাম। এখন দেখুন সেই বিপ্লবী মুক্তিযোদ্ধা ক্ষুদিরামের কাহিনী।
আমার সোনার চাঁদ, আমার সাত রাজার ধন। খুদে, ও খুদে, আরে কোথায় গেল?
জননী আমার তুমি পৃথিবী আমার, ও জননী আমার তুমি পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে বন্দনা গাই। হাজার বছর পরে যদি আমি আসি ফিরে, তোমার কোলে দেওয়া গো পাই যেন ঠাই। ও মা, ও মা, ও মা, ও মা।
তোরে নিয়ে সবসময় আমি একটা চিন্তার মধ্যে থাকি। এক বিন্দু তোরে না দেখলে আমার বুকটা খা খা করে।
আমার নিয়ে তুই চিন্তা করিস না তোর মা, আমি তো তোর কাছেই আছি।
ওরে আমার সোনা মানিক, আমার সোনা।
কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধুর জোছনা। সুখ পাখি যারে দেখে যা, সন্তান কোলে আমি গরবিনী মা, এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না। কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু যোছনা, সুখ পাখি চারিদিকে যায়। সন্তান কোলে আমি গরবিনী মা, এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না।
শালা বাঙালি কুত্তা। My name is King Sport. King Sport. King Sport. King Sport.
কত কেড়ে নেবে মায়ের মুখের হাসি, কত কাঁদবে বলো মোদের ভারতবাসী। কত কেড়ে নেবে মায়ের মুখের হাসি, কত কাঁদবে বলো মোদের ভারতবাসী। তুমি মা আজ হও আগুয়ান, পাপী নিজের হাতে তুমি করো বলিদান। তুমি মা আজ হও আগুয়ান, পাপী নিজের হাতে তুমি করো বলিদান। ওদের হিংসা বিভেদ দূর করো, জাগো ভারত মাতা, জাগো ভারত মাতা, জাগো ভারত মাতা, জাগো ভারত মাতা। বন্দে মাতরম, মাতরম, মা।
বাবা ক্ষুদিরাম, ক্ষুদিরাম, তুই কই বাবা?
আপনার এই অবস্থা কেন? আপনার কি হয়েছে?
বাবা ক্ষুদিরাম, ওই ইংরেজি আমার মায়েরা পঙ্গু করে দিছে। আমি শীতে খুব কষ্ট পাইতেছি বাবা। তুমি এই দেশ থেকে ওই ইংরেজের বাচ্চা কোথায় তো মায়েরা কিলা কোথায় আমার বাঁচাও।
ভাইরা আমার, ইংরেজ কিংসফোর্ড ও জমিদারদের কথায় আমরা কেউ খাঞ্জা দেব না। ইংরেজদেরকে দেশ থেকে তাড়াতে হবে। ওদের বিরুদ্ধে আমাদের লড়াই করে সমস্ত ভারতবর্ষকে স্বাধীন করতে হবে। ইংরেজদের নির্যাতন, জুলুম, অত্যাচার বন্ধ করতে হবে। ইংরেজ স্বৈরাচারী গোষ্ঠী ও তাদের লোকের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তাদের শাসন আমরা আর কেউ মানব না। লড়াই করে এ দেশকে আমাদের স্বাধীন করতে হবে।
जिसका दिल गंगा की धारा है, वो देश तुम्हारा है, वो देश हमारा है।
ক্ষুদিরামকেও বাঁচতে দেব না। যেমন করে হোক ওকে ধরে শেষ করতে হবে। ইংরেজের বিরুদ্ধে আন্দোলন করো। হুম, সালা বাঙালি শুয়ার বাচ্চা, আমাদের বিরুদ্ধে আন্দোলন করো, দেখো কেমন মজা। ইংরেজদের এদেশ থেকে তাড়াতে চাস? শালা ক্ষুদিরামকে বাঁচতে দেব না। তোদের যা করেছি ক্ষুদিরামকে তাই করবো। কেমন মজা। ক্ষুদিরামকে বাঁচতে দেব না, ফাঁসিতে ঝোলাবো। স্বাধীনতা, স্বাধীনতা। ইংরেজদের এদেশ থেকে তাড়াবে শালা ক্ষুদিরাম, খোটা ক্ষুদিরাম।
এই দেশ থেকে ইংরেজদেরকে তাড়াতে পারলে আমাদের আন্দোলন সার্থক হবে। ওদেরকে খতম করতেই হবে। দেশের মানুষ স্বাধীনতার সুখ পাবে, শান্তিতে থাকবে। জীবন দিয়ে হলেও আমরা এই দেশকে স্বাধীন করব। যে মাটির জন্য আমরা যুদ্ধে নেমেছি, ওই কিংসফোর্ডকে হত্যা করে সেই মাটিকে আমরা স্বাধীন করব। যে মাটির ফসল আমাদের জীবন বাঁচায়, চল সেই মাটিকে আমরা সম্মান করি। তাই হবে। এই মাটি আমাদের মা, এই মাটি আমাদের পিতা। মা, মা গো, হে দেশের মাটি, তোমার জন্য আমরা জীবন দিব।
এই ভারত ভূমি, এই জন্মভূমি, জননী তোমার আমার। এসো মায়ের নামে আজ শপথ করি, আনবো সুদিন আবার। এই ভারত ভূমি, এই জন্মভূমি জননী তোমার আমার, এসো মায়ের নামে আজ শপথ করি আনবো সুদিন আবার। বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বলো বন্দে মাতরম।
আমি যদি ধরা পড়ি তোর নাম বলুন না, আর তুই যদি ধরা পড়িস আমার নাম বলবি না, তাহলে দেশ স্বাধীন হবে না। তুই উত্তরে যা, আমি দক্ষিণে যাই, কলকাতায় দেখা হবে।
শালার মরা নিজেই মরছে। ওই শালার মাথাটা কাট, একটা বয়ামে বল, ওরে কিংসফোর্ডের বাসায় নিয়ে যাবো।
ক্ষুদিরাম, আমি তোর নাম কহি নাই।
ক্ষুদিরাম, ক্ষুদিরাম, আমার বিরুদ্ধে আন্দোলন করিস, ইংরেজদের তাড়াবার জন্য আন্দোলন করিস, দেখ তোর কি অবস্থা করেছি। এখন কেমন লাগে? তোকে আমি এখন ফাঁসিতে ঝুলিয়ে মারবো ক্ষুদিরাম, বাঙালি বাস্টার্ড, তোকে আমি ফাঁসিতে ঝুলিয়ে মারবো। আমরা এ দেশ থেকে যাবে না, এ দেশে আমরা বসবাস করব।
মা, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে, আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে।
ক্ষুদিরাম, ফাঁসির আগে তোমার মনের কোনো ইচ্ছা আছে নাকি?
মাকে দেখতে ইচ্ছা করছে। মা, মা, মা গো, মা, ও মা। ইংরেজরা আমারে ফাঁসি দিব, আমার জন্য চিন্তা করিস না। সবার মাঝে তুই আমাকে খুঁজে পাবি, ওদেরকে আমার মতো আদর করিস মা। আমাদের ভয়ে ইংরেজরা একদিন এই দেশ ছেড়ে চলে যাবে মা, তখনই আমাদের দেশ স্বাধীন হইব মা। মা, মা গো, কিছু কও মা। মা, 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 মা।
একবার বিদায় দে মা, ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি।
আমার ক্ষুদিরে ফাঁসি দিও না।
হাসি হাসি পড়লাম ফাঁসি, দেখো জগৎবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি।
ও আমার দেশের মানুষ, গাও স্বরাজের গান, এই খুশি থাক সারা জীবন হৃদয়ে অম্লান।
শুধু ভুলো না কোনদিন যারা প্রাণ দিয়েছে বলিদান।